জাঁকজমকভাবে যুক্তরাষ্ট্রের মিশিগানে আফসর অ্যান্ড তোফায়েল প্রথম ব্যাডমিন্টন টুর্নামেন্ট 2024 অনুষ্ঠিত হয়েছে। রোববার 22 ডিসেম্বর মিশিগানের ওয়ারেন শহরের অ্যাথলেটিক্স ক্লাবে এ ব্যাডমিন্টন টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়। জাঁকজমক এ ব্যাডমিন্টন টুর্নামেন্টে যুক্তরাষ্ট্রের বিভিন্ন স্টেটের ও বিভিন্ন দেশের ব্যাডমিন্টন খেলোয়াড়রা অংশগ্রহণ করেন। টুর্নামেন্টে প্রিমিয়ার ডিভিশন এ ক্যাটাগরিতে ৮টি টিম, ডিভিশন এ ক্যাটাগরিতে ২০টি টিম ও ডিভিশন বি ক্যাটাগরিতে ৩২টি টিম অংশগ্রহণ করে। উক্ত টুর্নামেন্টে প্রিমিয়ার ডিভিশন ক্যাটাগরিতে নাদিম ও সায়েম জুটিকে হারিয়ে চ্যাম্পিয়নশিপ অর্জন করেন আদ্রেস ও জেসন জুটি। ডিভিশন এ ক্যাটাগরিতে লিমন ও হৃদয় জুটিকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছেন সাইনুল ও নাদিম জুটি। ডিভিশন বি ক্যাটাগরিতে তানভীর ও ফুজাইল জুটিকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছেন ইশতি ও স্বপন জুটি। খেলা শেষে টুর্নামেন্টের বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন অতিথিবৃন্দ।
Wait, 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 wait.
মানসম্মত হাঁস ও মোরগের চাহিদা পূরণ করতে আল আমিন হালাল লাইভ পোল্ট্রি রয়েছে আপনারই পাশে। আমরা হাঁস, মোরগ, কবুতর, কোয়েল, টার্কি ও খরগোশ পাইকারি মূল্যে বিক্রয় করি।